বিশেষ করে গ্রুপিং, বিভাজন, বৈষম্য, আমি শুধু অর্থের সংরক্ষণ করব তা নয়, সাথে সাথে এই সকল বিষয়ের বিরুদ্ধে আমার বলিষ্ঠ কণ্ঠস্বর থাকবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আমার কর্মচারী ভাইদের জন্য একটি কল্যাণ ফান্ড, যেটা দীর্ঘদিন পর্যন্ত টেরিবাজারের ব্যবসায়ী এবং কর্মচারী ভাইদের প্রাণের দাবি, অর্থ সম্পাদক হিসেবে আমার কর্মচারী ভাইদের জন্য একটি কল্যাণ ফান্ড গঠনের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আমাদের টেরিবাজারের ব্যবসায়ী এবং কর্মচারী ভাইদের যে অর্থ আমানত।
আমরা 21 জন কর্মকর্তার মধ্যে কোনো বিভাজন চাই না, কারণ 21 জন কর্মকর্তা সম্মানী ব্যক্তি, এদের মধ্যে অত্যন্ত কি আছে, দক্ষতা আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে। আপনারা বিভাজন না করে সম্মিলিত
বিভিন্ন পদের প্রার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আমি গতবারও ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে প্রার্থী হয়েছিলাম, আপনাদের অনেক সহযোগিতা পেয়েছি আলহামদুলিল্লাহ। গতবারে আপনারা অনেক ভোট দিয়েছেন, এবারও আমি ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক।
দোয়া করবেন। এইটার উপর বক্তব্যটা সীমিত রাখেন দয়া করে, মেহরবানি করে।
এ পর্যায়ে কথা বলবেন কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী জনাব আবু সালেক ভাই।
টেরিবাজার ব্যবসায়ী সমিতি 11তম দ্বিবার্ষিক নির্বাচনে আজকে যাকে নিয়ে আয়োজন, সহসাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন ভাইয়ের সমর্থনে আজকে আলোচনা সভায় উপস্থিত জনতা মার্কেট ব্যবসায়ী সমিতির সম্মানিত জনতা মার্কেট ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় মুরব্বী জনাব আলহাজ আমিনুল ইসলাম আমিন সাহেব, উপস্থিত জনতা মার্কেট ব্যবসায়ীবৃন্দ এবং কর্মচারী ভাইরা এবং বিভিন্ন প্রার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি গতবারও কার্যনির্বাহী সদস্য পদে আপনাদের ভোটে নির্বাচিত হয়েছিলাম। বিগত দিনে আমি আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করেছি এবং আগামী দিনেও আপনারা আমাকে যদি একটা হাঁস মার্কা।
বর্তমানে সভাপতি এবং সেক্রেটারি প্রার্থী দুইজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। আমি নগণ্য একজন ব্যক্তি হিসাবে আমাকে যে দায়িত্ব দেওয়া হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী রেখে আমি বিপুল ভোটে ভোট দিয়েছেন আমার মার্কায়। আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন বিধায় 3 ভোটে পরাজিত হয়েছিলাম। পরাজিত হওয়ার পরও আমি পদপ্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন ভাইয়ের সমর্থনে জনতা মার্কেটস্থ আজকের নির্বাচনী আলোচনা সভার।
সম্পাদক পদপ্রার্থী জনাব মহিউদ্দিন ভাই। জনাব মহিউদ্দিন ভাইয়ের মার্কা কবুতর, সেটা আপনারা স্মরণ রাখবেন। আমি আবারও বলতেছি, 10 তারিখ সারাদিন কবুতর মার্কায় ভোট দিন, 10 তারিখ সারাদিন বালতি মার্কায় ভোট দিন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের শিডিউল অনুযায়ী অবশ্যই কার্যনির্বাহী সদস্য থেকে শুরু করব।
সহসাধারণ সম্পাদক পদপ্রার্থী আমার ছোট ভাই মহিউদ্দিন, আমি তার জন্য অনেক শুভকামনা জানিয়ে।
ঈদের পরিবেশে ভোট গ্রহণ করতেছে, ঈদের পরিবেশে তারা এখন বর্তমানে ভোট গ্রহণ করতেছে।
যে ভোটের তারা ভোটের উৎসবটা তারা পালন করতেছে, যে যেমন ঈদের উৎসব পালন করতেছে যে যিনি আফসার ভাই, যিনি যে বোর্ডের থেকে সরে সরে দাঁড়াইছিল, কিন্তু আল্লাহ রহমতে তিনি আবার বোর্ডে চলে আসলো। আসার পরে মোটামুটি যে এখন মার্কেটটা মোটামুটি সেরকম ইয়াতে আসলো, যে প্রথম কিন্তু উনি না থাকার কারণে যে মার্কেট সেরকম ছিল না, উনি আসার পরে মোটামুটি আবার নির্বাচনের আমেজটা সবাই ফিরে পাইছে। জাস্ট নিউজ ই প্লাস বলেন, কি পরিস্থিতি বলেন?
প্রচারণা আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো দেশে উৎসবমুখর পরিবেশ, নির্বাচনের পরিবেশ ফিরে আসছে আমার টেরিবাজারে।
কেমন আপনার মার্কেট কেমন মোটামুটি ভোটাররা?
ভোটাররা সবাই আশ্বস্ত করছে যে সবাই ভোট দিবে বলছে, কিন্তু আবার ভোটাররা ভোট দিবে না, কিন্তু মানুষের কাজকে মূল্যায়ন করে ভোটাররা ভোট দিবে টেরিবাজারে।
ইনশাল্লাহ আপনি জয়যুক্ত হবেন। আপনার
ভোটাররা যেভাবে বলছে সেভাবে যদি ভোট দেয়, আমি আশাবাদী ইনশাল্লাহ জয়যুক্ত হবেন।
আপনার মার্কা?
আমার মার্কা হাঁস।
ওকে, ঠিক আছে।
ব্যবসায়ী সমিতির কার্যকর পরিষদ নির্বাচনে
হ্যাঁ?
কেমন হলো, কেমন ভালো নির্বাচিত, কেমন ভালো হলো?
সকল প্রার্থী অংশগ্রহণ করছে, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। সুন্দর যে উৎস কণ্ঠ একটা নির্বাচন আলহামদুলিল্লাহ আল্লাহ উপহার দিবেন। আমরা দোয়া করি, আমরা আমাদের সাহেব
সবাই নির্বাচনে অংশগ্রহণ করতেছে ইনশাল্লাহ। আমি গত 2022 এবং 23 নির্বাচনে সাহিত্য ধর্মীয় সম্পাদক পদে নির্বাচন করেছিলাম। আমাকে টেরিবাজারবাসী বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন। ইনশাল্লাহ এবারও আমি সাহিত্য ধর্মীয় সম্পাদক পদে নির্বাচন করতেছি ইনশাল্লাহ। জি জি, আমাকে টেরিবাজারবাসী অবশ্যই ভোট দিয়ে বিজয় করবেন এবং সকলের সাথে থাকার অঙ্গীকার করে।
উনি কেমন মোটামুটি, কেমন ওনার কেমন?
আসলে ওনার ব্যাপারে তো বলতে গেলে অনেক ইতিহাস আছে।
মোটামুটি ভালো
ভালো মানে এর চেয়ে বেটার তো আর আমরা দেখতেছি না। ওর প্রতিদ্বন্দ্বীও তো আমরা অনেকদিন যাবত শুনি নাই, হঠাৎ একজন হয়তো প্রার্থী আছে, এটাও আসলে এই ওনার ব্যাপারে অনেক অনেক অনেক
এতটা প্রকাশ না, ওনার প্রতিদ্বন্দ্বী যে আছে আসলে এতটা প্রকাশ নয়। তবে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ প্রচারণা হচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, বাঘের মোটামুটি আপনার বাঘের পক্ষ হইতে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাঘ এগিয়ে।
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
কেমন মোটামুটি, কেমন কেমন সাড়া পাচ্ছেন মোটামুটি?
আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি।
মার্কেটে
মার্কেটের মধ্যে খুব ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
মোটরসাইকেল মার্কা নির্বাচন, ধন্যবাদ আপনাকে।
মোটরসাইকেল মার্কা নির্বাচন করতেছি।
আচ্ছা, নামাজ থেকে গিয়ে নয়।
আসসালামু আলাইকুম। ও মারে, আমি মানুষ বিয়ে।
কেমন লাগে আফসার ভাই? খুশি হয়েছেন? খুশি?
আসসালামু আলাইকুম। বেশি করে হওয়া।
ভাই বলেন, বলেন, কেমন লাগছে? খুশি?
আল্লাহ ধন্যবাদ।
না, বলেন, আফসার ভাই আসাতে কেমন খুশি হয়েছেন? ভোট দিবেন আফসার ভাইকে?
ও ফিরে এসেছে দেখে না, আমার তো খুশি লাগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ও বাবা, কি সম্পাদক?
টেবিল সম্পাদক, টেবিল সম্পাদক।
টেবিল। আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালাম।
বাবু, দূর কে?
এটা কখন ভাই এলো আছে দেই? এটা চাচা আছে, এখন এটা হাসাইতেন না। ভাই, বুড়া ভাই। আসসালামু আলাইকুম।
ভাই, আফসার ভাই আসাতে খুশি হয়েছেন?
খুশি মানে?
হ্যাঁ, খুশি হয়েছেন না?
দোয়া, দোয়া, দোয়া।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? আছি, ভালো আছি।
রাজু।
বড় স্যার,
হ্যাঁ, আফসার ভাই আসাতে খুশি হয়েছেন আপনারা?
ঠিক আছে, ঠিক আছে।
যথেষ্ট খুশি।
হ্যাঁ, খুশি মানে আমাদের লিডার।
উনি আসাতে।
আমাদের লিডার।
ধন্যবাদ।
সিনিয়র সহসভাপতি বাগমারা ভোট চাই। এবার না।
হ্যাঁ, আপনি বলেন, কিছু বলেন একটু। বলেন, কেমন আফসার ভাই? খুশি হয়েছেন? আপনি খুশি হয়েছেন?
মত বিনিময় সময় খালি খালি বেকির হয়।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই, এগো বাগমারা ভোট দিয়ন।
আসসালামু আলাইকুম।
ভাইয়া,
আসসালামু আলাইকুম।
যে আমাদের দক্ষ যে আফসার ভাই, উনি মাঠে
সিনিয়র সহযোগী বাগমারা। আর
ইনশাআল্লাহ বিজয় সার্কেল 10 তারিখ আমরা সার্কেলকে উনিয়ার করে বিজয় মালা পরাই দেবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
সাংগঠনিক সম্পাদক, বর্তমান সাংগঠনিক।